বন্ধুরা, যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিও হোক, এসবিআই ক্লার্ক হোক, আরআরবি পিও হোক, আরআরবি ক্লার্ক হোক, ইভেন আমি আরবিআই অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ইএসআইসির পরীক্ষা, ইপিএফওর পরীক্ষা, এলআইসির পরীক্ষা, এনআইএসিএল এর পরীক্ষা, ওআইসিএল এর পরীক্ষা, তখন তাদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন থাকে, একটা কমন ডাউট থাকে এবং তারা বারবার আমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করে যে স্যার, সরকারি ব্যাংকে চাকরি পেতে হলে নিজেদের জীবনের কতটা সময় আমাদের sacrifice করতে হবে, অথবা এমন কি কি জিনিস আমাদের sacrifice করতে হবে যেটা দিয়ে আমরা ফাইনাল সিলেকশন পেতে পারি, অথবা যেটা দিয়ে আমরা সরকারি ব্যাংকের চাকরিটা হাতে পেতে পারি। তো দেখো বন্ধুরা, যখনই কোনো স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্টসের এরকম মনে হয়, তখন আমি সবসময় তাদেরকে একটাই জিনিস সাজেস্ট করি যে যখনই তোমরা কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে বলে ভাবছো অথবা অলরেডি প্রস্তুতি নিচ্ছ, তখন এই পাঁচটা জিনিসকে তোমরা ফলো করার চেষ্টা করবে সব সময়। এবং এটা শুধুমাত্র সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা বলে নয়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষা অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য এই পাঁচটা জিনিস তোমাদেরকে ফলো করতেই হবে। কারণ এই পাঁচটা জিনিস তোমরা যদি না ফলো করো, তাহলে ম্যাক্সিমাম চান্সেস যে তোমরা তোমাদের ফাইনাল সিলেকশন পাবে না। এবং তার মধ্যে সবার প্রথম পয়েন্ট হলো, যে কম্পিটিটিভ এক্সামটার জন্য তোমরা প্রিপারেশান নিচ্ছ, অর্থাৎ যে সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, সেটার জন্য প্রপার ওয়েতে সময় দেওয়া অথবা টাইম অ্যালট করা। এবং এই জিনিসটা এত ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা অ্যাপ্লাই তো করে দেয়, কিন্তু সেই লেভেলে তারা প্রিপারেশন করে না। তোমাকে সবসময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একটা কম্পিটিটিভ এক্সামের জন্য তুমি ফাইট মারতে নেমেছো, তুমি কোনো স্কুল কলেজের পরীক্ষার জন্য নামোনি। তো ন্যাচারালি যখনই তুমি কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করা স্টার্ট করেছো, তোমাকে সেই লেভেলেই প্রিপারেশন করতে হবে, কারণ ফাইনাল সিলেকশন এক থেকে দু পার্সেন্টই পাবে। যদি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দেয়, তার মধ্যে ফাইনাল সিলেকশন ওয়ান থেকে টু পার্সেন্টই পাবে, তার বেশি পাবে না। তো তোমাকে যদি সেই এক থেকে দু পার্সেন্টের মধ্যে জায়গা বানাতে হয়, তোমাকে সেই লেভেলেই পরিশ্রম করতে হবে, সেই কোয়ালিটি জিনিস তোমাকে পড়তে হবে। কারণ সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার যা লেভেল হয়, সেই লেভেলের নিচে তুমি যদি পড়াশোনা করো, তুমি কোনোদিনও সেই লেভেলে আসতেই পারবে না। তো ন্যাচারালি তুমি কোনোদিনও কম্পিটিটিভ এক্সামটা ক্লিয়ার করতেই পারবে না। এবং তার জন্য তোমাকে প্রপার টাইম দিতে হবে, প্রপার সময় অ্যালট করতে হবে। এবং এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ মেজরিটি স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই প্রপার টাইম অ্যালট করে না বলে তারা বারবার ফেলিওর ফেস করে। সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ডেডিকেশন এবং মোটিভেশন। বন্ধুরা, যখনই তোমরা কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তখন তোমাদেরকে ডেডিকেটেড থাকতে হবে, তোমাদেরকে মোটিভেটেড থাকতে হবে যে হ্যাঁ, এটার প্রিপারেশন আমি ভালোভাবে নেব। ভালোবাসতে হবে তোমাকে জিনিসগুলোকে। এমন না যে যে কটা সাবজেক্ট আমাদের পরীক্ষায় আছে আমরা শুধু একটা সাবজেক্টকেই ভালোবাসছি অথবা দুটো সাবজেক্টকেই ভালোবাসছি। আজকে কোনো স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট, সে মেবি অঙ্কে খুব ভালো অথবা সে মেবি ইংলিশে খুব ভালো, এবং সে শুধু ইংলিশই পড়ে যাচ্ছে অথবা সে শুধু অঙ্কই করে যাচ্ছে, তাহলে তার এক্সাম কোনোদিনও ক্লিয়ার হবে না। তোমাকে ডেডিকেটেড এবং মোটিভেটেড হয়ে সমস্ত সাবজেক্ট পড়তে হবে, যে কটা সাবজেক্ট আমাদের সিলেবাসে থাকে। এবং তোমরা সবাই জানো যে সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষায় মেনলি আমাদের চারখানা সাবজেক্টই পড়তে হয়। ম্যাথস থাকবে, রিজনিং থাকবে, ইংলিশ থাকবে এবং জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। তো যাদের যাদের জিকে পড়তে ভালো লাগে না, তাদেরকে জিকে পড়তে হবে, কারণ আলটিমেটলি তোমার টার্গেট এক্সাম ক্লিয়ার করা।
তোমার টার্গেট তো এটা না যে অঙ্কে আমি সব থেকে হাইয়েস্ট নিয়ে আসবো, এদিকে জিকেতে আমি নম্বরই পাচ্ছি না, অথবা জিকে সেকশনাল আমি ক্লিয়ারই করতে পারছি না। এমনও না যে ইংলিশে আমি খুব ভালো, তাহলে ইংলিশেই শুধু ভালো করে স্কোর করবো, অঙ্কতে ভালো করে স্কোর করবো না, অথবা রিজনিংয়ে ভালো করে স্কোর করবো না। তো প্রত্যেকটা সাবজেক্টকে তোমাকে প্রপার ওয়েতে অ্যানালিসিস করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টকে ভালোভাবে পড়তে হবে এবং সেটার জন্য মোটিভেশন এবং ডেডিকেশন থাকাটা ভীষণ ভীষণ দরকার যে কোনো স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টের। তিন নম্বর পয়েন্ট হলো রেগুলারিটি মেনটেন করা অথবা ডিসিপ্লিন মেনটেন করা। বন্ধুরা, যখনই তোমরা কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ অথবা প্রস্তুতি নিচ্ছ, তোমাদেরকে রেগুলার থাকতে হবে নিজেদের প্রিপারেশানে। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা শুরুতে তো খুব মোটিভেটেড ফিল করে যে হ্যাঁ, আমি এবার প্রিপারেশান নেওয়া স্টার্ট করবো, আমার কলেজ শেষ হয়ে গেছে, অথবা আমি এখন কলেজে পড়ছি, কলেজে পড়ার সাথে সাথে আমি প্রিপারেশান নেব। কিন্তু কিছু মাস যেতে না যেতেই তাদের রেগুলারিটিটা ব্রেক হয়ে যায়, তাদের কনসিস্টেন্সিটা ব্রেক হয়ে যায়, তারা ডিসিপ্লিনটা মেনটেন করতে পারে না। কারণ তারা যে মোটিভেশান নিয়ে শুরু করেছিল অথবা যে রেগুলারিটি নিয়ে স্টার্ট করেছিল সেটা এখন আর তারা মেনটেন করতে পারছে না, কারণ মোটিভেশনটা তাদের মধ্যে এখন আর নেই। তো রেগুলারিটি মেনটেন করা ভীষণ ইম্পর্টেন্ট। যখন একবার ডিসাইড করেই নিয়েছো যে সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করবে, তো ভালোভাবে প্রিপারেশন করতে হবে এবং রেগুলার থাকতে হবে। প্রত্যেকটা জিনিসকে তোমাকে ভালোভাবে শিখতে হবে, তবে গিয়ে তুমি সেই জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে পারবে পরীক্ষায়, নাহলে অ্যাপ্লাই করতে পারবে না। এবং তার জন্য রেগুলার বেসিসে কনসিস্টেন্ট থাকা, রেগুলার বেসিসে একটা ডিসিপ্লিন মেনটেন করা ভীষণ ভীষণ দরকারি। চার নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ability to learn new things. বন্ধুরা, যখনই তোমরা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ অথবা প্রস্তুতি নিচ্ছ, তোমাদেরকে নতুন নতুন জিনিস নতুনভাবে শিখতে হবে এবং সেই শেখার মেন্টালিটি রাখতে হবে। এমন না যে আমি শিখবো না, কারণ যখনই কোনো স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট তারা ব্যাংকিং এক্সামের সিলেবাস দেখবে, তারা দেখে বুঝবে যে ম্যাথসের সিলেবাস তো আমরা ক্লাস নাইন টেনেই কভার করে এসেছি, তাহলে অঙ্কের নতুন নতুন জিনিস আমার শিখে কী লাভ? অথবা ইংলিশের আমাদের যে সমস্ত পোর্শনগুলো থাকে, যেমন গ্রামারের পোর্শন থাকে, অথবা আরসি থাকে, অথবা fill in the blanks passage থাকে, যেটাকে ক্লজ টেস্টেড প্যাসেজ বলা হয়, সেগুলো তো সবই আমরা ক্লাস নাইন টেনে করে এসেছি, তার আগের ক্লাসেও আমরা শিখে এসেছি, তাহলে আমাদের আর শেখার কিছু এখানে নেই, আমরা ডাইরেক্ট পরীক্ষা দেবো। এই রকম মেন্টালিটি যদি থাকে, অর্থাৎ নতুন নতুন জিনিস শেখার মেন্টালিটি যদি না থাকে, তাহলে কোনোদিনও তোমরা জীবনেও কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। কারণ এখানে সিলেবাস আমাদের ক্লাস নাইন টেনের ওপর থাকলেও প্রত্যেকটা জিনিসকে আমাদের আবার নতুনভাবে শিখতে হয়, যাতে কম সময় আমরা বেশি বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারি। কারণ তোমরা যে কোনো ব্যাঙ্কিং এক্সামের পেপার তুলে দেখে নিতে পারবে, পঁয়ত্রিশটা কোশ্চেন সলভ করার জন্য তোমরা হাতে সময় পাবে মাত্র কুড়ি মিনিট, যদি ম্যাথসের কথা বলি অথবা রিজনিংয়ের কথা বলি। তো এই পঁয়ত্রিশটার পঁয়ত্রিশটা কোশ্চেন যদি তোমাকে ভালোভাবে সলভ করতে হয় এবং যদি তাড়াতাড়ি সলভ করতে হয়, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারের টেকনিক অফ সলভিং তোমাকে শিখতে হবে। যে রেশিও প্রপোর্শন চ্যাপ্টারের টেকনিক অফ সলভিং কী আছে, পার্সেন্টেজের টেকনিক অফ সলভিং কী আছে, এবং তোমরা দেখতেই পারবে যে সমস্ত টেকনিকগুলো তোমরা স্কুল লেভেলে শিখেছো তার থেকে কতটা আলাদা টেকনিক হয় যখন আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করি অথবা যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামের জন্য প্রিপারেশন করি। কারণ কম সময় আমাদের বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে হয়, তো তার জন্য আমাদের টেকনিক অফ সলভিং দরকার পড়ে।
এবার যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করবে না, সে কিছুতেই ভালো নম্বর তুলতে পারবে না, কারণ কম সময় সে বেশি কোশ্চেন অ্যাটেম্পটই করতে পারবে না। তো ন্যাচারালি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারকে, সে ম্যাথসেরই হোক, চাই রিজনিংয়েরই হোক, চাই ইংলিশেরই হোক না কেন, নতুনভাবে তোমাকে শিখতে হবে, প্রপার ওয়েতে টেকনিকগুলো জানতে হবে, যে টেকনিকগুলো তুমি অ্যাকচুয়াল এক্সামে অ্যাপ্লাই করতে পারবে এবং সেটা দিয়ে তুমি তোমার সময় বাঁচাতে পারবে এবং প্রচুর পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে। এবং তুমি দেখতে পারবে প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা টেকনিক লাগছে, আলাদা আলাদা একটা টেকনিক অফ সলভিং আছে এবং সব থেকে বেশি টেকনিক অফ সলভিং দরকার পড়ে আমাদের ম্যাথস এবং রিজনিং সেকশানে। এবং যদি তোমাদের ম্যাথস এবং রিজনিং সাবজেক্টে কোনো গাইডেন্স লাগে তো তোমরা আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত। কারণ যে কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষায় টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে, যে কত কম সময় কত বেশি কোশ্চেন আমরা অ্যাটেম্প্ট করতে পারি। এবং সিম্পল ফান্ডা এটাই যে যে স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট টেকনিক অফ সলভিং খুব ভালো করে জানবে, সে কম সময় প্রচুর কোশ্চেন অ্যাটেম্প্ট করে বেরিয়ে যাবে এবং ন্যাচারালি সে কাট অফের থেকে অনেকটা বেশি নম্বর স্কোর করবে এবং সেই তার ফাইনাল সিলেকশন পাবে। আজকে যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করছে না, সে কিছুতেই তার অ্যাটেম্প বাড়াতে পারবে না এবং কিছুতেই তার কাট অফ ক্লিয়ার হবে না। তো টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কম্পিটিটিভ এক্সামের পড়াশোনা একদম এন্টায়ারলি আলাদা হয় তোমার স্কুল লেভেলের পড়াশোনার থেকে। সিলেবাস আমাদের সেমই থাকে, কিন্তু টেকনিক অফ সলভিং এন্টায়ারলি আলাদা হয়, কারণ সেখানে আমরা অপশান এলিমিনেশন অ্যাপ্রোচ ইউজ করি, সেখানে আমরা ডিভিজিবিলিটি ইউজ করি, সেখানে আমরা অপশান সাবস্টিটিউশন ইউজ করি, সেখানে আমরা ইউনিট ডিজিটের টেকনিক ইউজ করি। কিছু কিছু অঙ্কের প্রবলেম এমন হবে যেগুলো সলভ না করেই আমরা আনসার দিতে পারবো, যে কোশ্চেন পড়েই বুঝতে পারবো যে এটার আনসার এটা হতে চলেছে। তো ন্যাচারালি এই জিনিসগুলো তো শিখতে হবে, তবেই তুমি কম সময় বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং পাঁচ নম্বর পয়েন্ট হলো এবিলিটি টু হ্যান্ডেল ফেলিয়ার্স। বন্ধুরা, যখনই তোমরা কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে তখন তোমাদের ফেলিওর আসবেই আসবে এবং এটা কোয়াইট ন্যাচারাল একটা জিনিস। এমন কখনো হতেই পারে না যে তুমি জিনিসগুলো শিখলে আর তুমি ফেলিওর ফেস করছো না, তুমি প্রথমেই তুমি সাকসেস পেয়ে যাবে। এটা জীবনেও কখনো হবে না, এটা কোনো দিনও হবে না। এবং এই জিনিসটাকে মেনে নিয়েই তোমাকে এগোতে হবে, কারণ যখনই তুমি কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ সেখানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক থেকে দু পার্সেন্ট ফাইনাল সিলেকশন পাবে। তো বুঝতেই পারছো এক থেকে দু পার্সেন্টের মধ্যে শুরুতে তুমি আসতে পারবে না। একজন অ্যাভারেজ স্টুডেন্টের কথা যদি বলি, কারণ ম্যাক্সিমাম জনই আমরা অ্যাভারেজ অথবা বিলো অ্যাভারেজ ক্যাটাগরিতে বিলং করি। আমাদের কাছে বিশাল কিছু হাইফাই ব্রেন থাকে না, অথবা আমরা বিশাল কিছু ব্রিলিয়েন্ট অথবা ইন্টেলিজেন্ট ক্যাটাগরিতে বিলং করি না। আমাদেরকে যা শিখতে হয় আমাদেরকে ফেলিওরকে হ্যান্ডেল করেই সামনে এগোতে হয় এবং সেই জিনিসগুলোকেই আস্তে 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 ধীরে ধীরে আমরা শিখতে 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 তারপর নিজেদেরকে ইমপ্রুভ করি এবং তারপর আমরা আলটিমেটলি গিয়ে সাকসেসফুল হই।
তো ন্যাচারালি তোমাকেও ফেলিওরকে হ্যান্ডেল করা শিখতে হবে। যখনই তুমি কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তুমি জেনে রাখবে এই জিনিসটা যে তোমার ফেলিওর আসবেই, এবং যখন ফেলিওর আসবে তো সেই ফেলিওরটায় দুঃখ না পেয়ে, কষ্ট না পেয়ে মানো যে হ্যাঁ তুমি ফেল করেছো, এবং সেই জিনিসটা থেকে শেখো, ইমপ্রুভ করো নিজেকে, কারেক্ট করো নিজেকে, এবং প্রপার ওয়েতে আবার পরের পরীক্ষাটা অ্যাটেম্প্ট করো, যাতে সেইখানে তোমার ফেলিওর না আসে। যে জিনিসগুলো আগের পরীক্ষায় ভুল করেছো ওই ভুলগুলোকে প্রপার ওয়েতে অ্যানালিসিস করো, এবং সেই জিনিসটা তোমরা যখন মক টেস্ট দেবে সেটাও খুব ইম্পর্টেন্ট। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা যখন মক টেস্ট দেয় তখন তারা মক টেস্টের অ্যানালিসিসই করে না, তারা শুধু মক টেস্ট অ্যাটেম্প্ট করে ছেড়ে দেয়। এমনটা করলে কোনোদিনও তোমার ইমপ্রুভ হবে না, কারণ কোনোদিনও তুমি তোমার ফেলিওরকে আইডেন্টিফাই করতে পারছো না যে কোন জায়গাটা মিস হয়ে গেল, কোন জায়গাটা ভুল হয়ে গেল, কোন জায়গাটায় বেশি সময় নিয়ে ফেললাম। তো যখনই মকের কোনো অ্যানালিসিস হবে তোমাকে প্রপার ওয়েতে জিনিসগুলোকে শিখতে হবে, এবং এই জিনিসটাও খুবই ন্যাচারাল যে সমস্ত জিনিসে তুমি এক্সপার্ট হবে না, তোমাকে সেই জিনিসগুলোকে শিখতে হবে এবং শেখার জন্য তোমায় সময় দিতে হবে। এই পাঁচখানা পয়েন্ট যদি তোমরা প্রপার ওয়েতে ফলো করতে পারো তাহলে একদিন না একদিন তোমরা সিলেকশন পাবেই পাবে, কেউ আটকাতে পারবে না সিলেকশন থেকে। যে স্টুডেন্ট প্রপার ওয়েতে খেটে যাচ্ছে সে ধীরে ধীরে আস্তে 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 তার এক্সপিরিয়েন্স গেন করছে, এবং এক্সপিরিয়েন্স ভীষণ ভীষণ ম্যাটার করে যে কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষায়। যে জিনিসগুলো তুমি শিখছো ওই জিনিসগুলোকে নেক্সট পরীক্ষায় তুমি আরও ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে, এবং এই জিনিসটা কন্টিনিউয়াস বেসিসে চলতে থাকবে। এবং একটা সময় এমন আসবে যখন তুমি হয়তো এক্সপেক্টই করবে না যে তুমি চাকরি পাবে, অথচ ফাইনাল লিস্টে তোমার নাম চলে আসবে এবং লেখাও থাকবে যে তুমি পেয়ে গেছো চাকরিটা। এবং সেই ফিলিংটা এতটাই সুন্দর, এতটাই ভালো যে আমাদের বিশ্বাসই হয় না। আমরা তো খেটেই যাচ্ছি, কন্টিনিউয়াসলি খেটেই যাচ্ছি, খেটেই যাচ্ছি, নিজেদেরকে ইমপ্রুভ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু একদিন সেই ইমপ্রুভমেন্টের লেভেলটা, একদিন সেই ইমপ্রুভমেন্টের জায়গাটা এমন জায়গায় পৌঁছে যাবে, এমন পয়েন্টে রিচ করে যাবে যে পয়েন্টটাকে আমরা সাকসেস পয়েন্ট বলি, যে পয়েন্টে গিয়ে ফাইনালি তুমি সাকসেসফুল হবে। তো খুব ভালো করে প্রপার ওয়েতে একদম ফুল কনফিডেন্সের সাথে ভালো করে প্রিপারেশন করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.